একটি পেত্নী সুন্দরী মহিলার বেশ ধারণ করে একজন আলেমকে বিয়ে করেছিল। তারপর যে ঘটনাটি ঘটল তা শুনে আপনারা বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। বহুকাল আগে একটি শহরে একজন বাদশাহ বাস করত। ওই বাদশার চারজন স্ত্রী ছিল। তিনি তার রাজ্য খুব সুন্দর করেই পরিচালনা করতেন। তার রাজ্যে কোনো অভাব ছিল না। সকলেই বেশ হাসি খুশি ছিল, পুরো নিয়ামতে ভরপুর ছিল এবং ওই বাদশাহ তার স্ত্রীদের হক খুব সুন্দর করেই আদায় করতেন। তিনি তাদের সকল চাহিদা পূরণ করতেন। কিন্তু তার স্ত্রীরা কোনোভাবেই সেই বাদশার উপর সন্তুষ্ট ছিল না। তাদের প্রত্যেকেরই অভিযোগ ছিল বাদশাহ তাদের কোনো চাহিদাই পূরণ করতে পারে না। ওই শহরে আবার একজন আলেম বাস করত। সেই আলেম লোকটি খুবই ভালো ছিল। সে শহরের সকলের সাথেই বেশ ভালো ব্যবহার করত। কিন্তু কোনো একটি কারণে তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছিল। যখন তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য রাজ দরবারে উপস্থিত করা হলো, তখন সেই শহরের অনেকেই বাদশার কাছে অনুরোধ করল তাকে যেন মৃত্যুদণ্ড দেওয়া না হয়। ওই আলেম লোকটিও বাদশার কাছে অনেক কাকতি মেনতি করে বলতে লাগলো, হুজুর, আমাকে দয়া করে মৃত্যুদণ্ড দিবেন না। তখন বাদশাহ সেই আলেম লোকটিকে একটি শর্ত দিল। বাদশাহ বলল, বেশ, আমি তোমাকে মৃত্যুদণ্ড দেব না, তবে তোমাকে আমার একটি কথা রাখতে হবে। আমার শর্তটি হলো তোমাকে আমার একটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নটি হলো, নারীরা ঠিক কিসে সুখী হয়? কি করলে নারীরা সব সময় খুশি থাকে? আলেম লোকটি বিবাহিত ছিল না এবং সে কখনোই কোনো নারীর সংস্পর্শে আসেনি, তাই তার এই উত্তরটি জানা ছিল না। তখন আলেম লোকটি বাদশাকে বলল, আমি আপনার এই প্রশ্নের উত্তর অবশ্যই দেব, তবে আপনাকে আমার এর জন্য এক বছর সময় দিতে হবে। তখন বাদশাহ সেই আলেম লোকটিকে বলল, বেশ, আমি তোমাকে এক বছর সময় দিলাম, কিন্তু এক বছর পর যদি তুমি আমার এই প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এরপর সে আলেম লোকটি এই প্রশ্নটির উত্তর খোঁজার জন্য বেরিয়ে পড়ল। সে এই গ্রাম থেকে ওই গ্রাম যায়, এখান থেকে ওখানে যায়, কিন্তু কোথাও এই প্রশ্নের উত্তর খুঁজে পায় না যে নারীরা কিসে খুশি হয়। এভাবে দশ দিন কেটে যায়। এরপর কেটে যায় কয়েক মাস। একদিন ওই গ্রামেরই এক লোকের সাথে আলেম ব্যক্তিটির দেখা হয়ে যায়। তখন ওই ব্যক্তিটি আলেমকে বলতে থাকে, আপনার এই প্রশ্নের উত্তর জঙ্গলের একজন বুজুর্গ দিতে পারবে, আপনি চাইলে জঙ্গলে যেতে পারেন।
এবং সেই বুজুর্গকে খুঁজে পেলে তার কাছ থেকেই প্রশ্নটির উত্তর পেতে পারেন। তখন সেই আলেম ব্যক্তিটি বেরিয়ে পড়ল জঙ্গলের উদ্দেশ্যে। খুঁজতে খুঁজতে তিনি প্রায় ক্লান্ত। অবশেষে দেখা পেল সেই আল্লাহওয়ালা বুজুর্গের। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে দেখতে পেয়ে আলেম ব্যক্তিটি খুবই খুশি হল। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে দেখতে পেয়ে আলেম ব্যক্তিটি বলল, আমি আপনার কাছে এসেছি একটি প্রশ্নের উত্তর পাওয়ার জন্য, অনেক আশা নিয়ে এসেছি। আমি যদি সেই প্রশ্নের উত্তর দিতে না পারি তাহলে আমার মৃত্যুদণ্ড হবে। আর কিছুদিন মাত্র বাকি আমার হাতে। আল্লাহওয়ালা বুজুর্গ আলেমের মুখে সেই প্রশ্নটি শুনে বলতে থাকে, তোমার এই প্রশ্নের উত্তর তো আমার জানা নেই, কেননা আমি কখনোই বিবাহ করিনি। আমি সর্বদা আল্লাহর ইবাদতে মগ্ন থাকি এবং কোনো নারীর সংস্পর্শে আমি কখনোই আসিনি। আমি কিছুতেই তোমার এই প্রশ্নের উত্তর দিতে পারবো না, কেননা নারীদের সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তবে তুমি চাইলে আমি তোমাকে একজনের সন্ধান দিতে পারি। জঙ্গলের ওই প্রান্তে এক পেত্নী বাস করে, তুমি চাইলে তার কাছ থেকে তোমার প্রশ্নের উত্তর পেতে পারো। সুতরাং তুমি তার কাছে যাও। এরপর ওই আলেম লোকটি সেই কূপের কাছে গেল, যেই কূপের মধ্যে একজন পেত্নী বাস করত। আলেম লোকটি গিয়ে পেত্নীকে ডাকতে থাকে। এরপর পেত্নীটিও সেখানে উঠে আসে এবং আলেম লোকটিকে বলে, কি হয়েছে? তুমি কেন আমাকে খুঁজছ? কেন আমাকে ডাকছ? কে তুমি? তখন আলেম লোকটি বলে, আমি বহু দূর থেকে এসেছি, আমি একটি প্রশ্নের উত্তর তোমার কাছ থেকে জানতে চাই। যদি তুমি আমার প্রশ্নের উত্তর দিতে তাহলে আমার জন্য অনেক উপকার হতো। তখন সেই পেত্নী আলেম লোকটিকে বলতে থাকল, বলো, কি প্রশ্নের উত্তর জানতে চাও? আলেম লোকটি বলল, আমার প্রশ্ন হচ্ছে যে মেয়েরা কিসে সবথেকে বেশি খুশি হয়? তখন পেত্নীটি আলেম লোকটিকে বলতে থাকে, তোমার এই প্রশ্নের উত্তর আমার জানা আছে, আমি অবশ্যই তোমার এই প্রশ্নের উত্তর দেব। তবে তার আগে আমার একটি শর্ত আছে, তোমাকে আগে আমায় বিয়ে করতে হবে, তারপরে আমি তোমাকে উত্তর দেব। আলেম লোকটি পেত্নীর কথায় রাজি হয়ে গেল এবং তারা দুজনে বিয়ে করে নিল। যে মুহূর্তেই তারা বিয়ে করল, পেত্নীটি আলেম লোকটির সামনে একেবারে সুন্দরী রমণীর বেশে উপস্থিত হল। তখন পেত্নীটি আলেম লোকটিকে বলতে থাকল, এবার বলো, তুমি আমাকে কখন পেত্নী অবস্থায় দেখতে চাও আর কখন সুন্দরী রমণী অবস্থায় দেখতে চাও? তুমি যদি রাতে আমাকে পেত্নী অবস্থায় দেখতে চাও তাহলে দিনের বেলায় আমি তোমার সামনে বধূ বেশে সুন্দরী রমণীর মতো থাকব, আর দিনে যদি পেত্নী অবস্থায় না দেখতে চাও তাহলে আমি রাতের বেলায় রমণীর মতো থাকব। আলেম লোকটি পেত্নীকে জবাব দিল, তুমি যেহেতু আমার স্ত্রী, আমি তোমাকে পূর্ণ স্বাধীনতা দিলাম, তোমার যখন যেমন খুশি তেমন বেশেই থাকবে। তখন পেত্নীটি আলেম লোকটিকে বলতে থাকলো, এটাই হলো তোমার প্রশ্নের উত্তর। আসলে মেয়েরা তখনই সবথেকে বেশি খুশি হয় যখন তাদেরকে স্বাধীনতা দেওয়া হয়। মেয়েরা সব পাওয়ার পরও তারা যদি স্বাধীনতা না পায় তাহলে তারা কিছুতেই সন্তুষ্ট হতে পারে না। তুমি যাও, বাদশাকে গিয়ে এই প্রশ্নটির উত্তর দাও, এটাই হলো তোমার প্রশ্নের উত্তর। এরপর লোকটি বাদশার কাছে গিয়ে তার প্রশ্নের উত্তর দিল এবং সে বেকসুর খালাস পেল।